দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে। শুক্রবার আঠাইশ মার্চ দুই হাজার পঁচিশ। দেখছেন মাংসের গরু কেনার একেবারে পুরোপুরি ধুম লেগে গেছে এই আমবাড়ি হাটে। এখানে কয়টা গরু সম্ভবত দাম চলছে?
এখন দাম চেয়েছিল ভাই, এখন এখন যে ভাই আসছে কথা ভালো লেগেছে, কথা ভালো লেগেছে ভাই আসছে, ওই লেগে আমি দাম এতক্ষণ দাম চেয়েছিলাম ভাই।
না, এটা শুনেন, আমরা প্রতি বছরে একটা আমাদের মহল্লা থেকে আমরা একটা ইয়া করি।
কোন আপনি কবে এসেছেন?
আচ্ছা আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা এই যে গরু কিনতেছেন কি উদ্দেশ্যে মূলত?
এটা আমরা প্রতি বছর একটা আমাদের এলাকার মধ্যে একটা মহল্লার মধ্যে একটা আয়োজন করে থাকি।
আচ্ছা আচ্ছা আয়োজন করেন, মানে বেশ কিছু পরিবার একত্রে মিলিত হয়ে। কতগুলা পরিবার আছে এবার?
আমাদের একশো একশো সদস্য,
একশো সদস্য। আচ্ছা কয়টা গরু কিনবেন?
চারটা।
চারটা। হয়েছে কি?
এখন বলছি দাম দর চলছে,
দাম দর চলছে। আচ্ছা এখানে কয়টা দাম দেওয়া হয়েছিল?
দুটো দাম বলছি।
প্রথমটা প্রথমটা ও এই দুইটা, এই দুইটা, এই দুইটা দেখি দেখি। একের গরু এইটা আর এইটা, এইটা আর এইটা, জোড়াটা দাম চলছে। একশো পরিবার একত্রে মিলিত হয়ে কিনছেন আর কি।
আপনি আমার তো আপনি কলের লোক, আমাকে খুবই ভালোবাসতো
এ ভাই কি হচ্ছে না?
এই জন্যই আমি আপনাকে বললাম ওই যে
জানেন। আমি বোর্ডারে যখন ব্যবসা করতাম আমাকে ওই ভাই খুব ভালোবাসতো।
আচ্ছা ভাইয়া কত বলা হয়েছে আমরা একটু শুনি, দর্শকরা জানুক।
আমি তিন লাখ পর্যন্ত বলছি,
তিন লাখ পর্যন্ত। ভাই কি
না বলছে সাড়ে তিন লাখ চেয়েছি, এত
ভাই সাড়ে তিন লাখ বলছে। আর একটা আসতে হবে একটা।
কমাইতে হবে তো
চার চেয়েছিলাম চার, তারপর আশি চেয়েছিলাম সত্তর, সবাই এই এই বাবাজি আসছে যখন আমি দাম চেয়েছি পঞ্চাশ।
না? আরো কমান, আরো কমান, কমান, কমান,
ভাই এটা কমাইতে কমাইলে আমরা নিয়ে নিবো।
কোন আপনি করে দেন, আপনি একবারে নেওয়ার কথা করে দেন তো,
হয়ে যাক, হয়ে যাক ভিডিওতে।
আমি পাঁচ হাজার টাকা দিব দেন,
আর পাঁচ হাজার যাক,
তাহলে হবে না, এত এত ডিস্টেন্স হবে না,
আরো দুই হাজার টাকা দিব দেন।
হ্যাঁ নেন সাত হাজার নেন।
হবে না, এত ডিস্টেন্স হবে না, কান না না ডিস্টেন্স হবে না,
আপনি কমান কিছু বলেন। সাত হাজার,
এত ডিস্টেন্স।
সাত হাজার দাম বলছে, তিন লাখ সাত, সাত দাম বলছে। এই যে
আমরা হবে না তো, আমি যেটা বলছি আল্লাহ দিলে মনে করতে কোনো ইয়া করি নাই। আর কথা শুনেন, আপনি
আচ্ছা আপনি সাত বলছেন, আপনি একটু কমাবেন তো ভাই, কিছু
আমি সাত বলছি
না আমি আমি বহুত কমাইছি তো, আমি
বলেন না কেন?
না কমায় আমি আমরা শুনেন
না কমান, কমান, ক্যামেরার সামনে কমান না।
আচ্ছা পাঁচ হাজার করে পঁয়তাল্লিশ দিন যান,
কি
না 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 না
পঁয়তাল্লিশ
কিভাবে হলো? না
কেমন করে
দিন যান, তাহলে আর কি কমাবো, তাহলে আর পঁয়তাল্লিশ দিন যান।
আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে, আরো কমান, আরো কমান।
না আমি নেওয়ার
চল্লিশ, চল্লিশ আর সাত, তাও অনেক টাকা ডিফারেন্স কিভাবে হয়?
আচ্ছা যা, ওরা পুরো আট হাজার আট হাজার টাকা দিয়ে দেবো, আট হাজার টাকা দিয়ে দেবো, আট হাজার দিয়ে দেবো।
আট হাজার ভাই আসে না।
না যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
দেন দেন দেন
আট হাজার।
না না, পঁয়তাল্লিশে গরুগুলো আমার লস হচ্ছে।
এই যে এই দুইটাই এক লাখ দুই লাখ তিন লাখ আট দাম বলা হয়েছে, আর উনি চাচ্ছে তিন লাখ চল্লিশ।
গরু চলে যাবে, গরু নিয়ে এলে নিয়ে যাও, আর নাহলে গরু চলে যাবে।
আপনি করে দেন। হয়তো
কত? দশ দশ মারেন, বিসমিল্লাহ করে মারেন, দেন। হয় না,
একটা করে শুনেন, পাঁচ হাজার লাভ হলে গরু বিক্রি দিয়ে দিব। সস্তা পাটি পছন্দ না, আমি নেওয়ার উদ্দেশ্যে বলছি।
নেওয়ার উদ্দেশ্যে দশ, তাও মন গলে না।
আমি দশ বলছি,
না
আমি নেওয়ার উদ্দেশ্যে বলছি। আচ্ছা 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 বাবা, দেখো দেখো যদি পাও নাও বাবা, সমস্যা নেই। এক লাখ আশি।
তাহলে হলো না, শেষমেশ ফিনিশিংটা আটকে গেল না, শেষমেশ হলো না। এক লাখ সরি তিন লাখ তিরিশ আর তিন লাখ দশ এর মধ্যে কিন্তু আটকে আছে এ দুটো গরু, এটা এবং এটা। এখানে আরো একটা দেখছি।
তোরা তো শাড়ি দিছেন ভাই। হ্যাঁ, তোরা তো শাড়ি দিছেন, তামসা দেখাচ্ছেন। মুই কয় বেলা আছো? হ্যাঁ, আরে আর এমার সাথে তো আলাপ আছে। আলাপ উমার সাথে হইলে হইবে, দেওয়া দিবে।
কত কত বলছিলেন ভাই? কত বলছিলেন? একশো ছাব্বিশ।
সামান তুমি না।
দেখি দেখি, একশো ছাব্বিশ দাম বলা হয়েছে আর পঁয়ত্রিশ দাম চাচ্ছে। এই যে এইটা। এ ভাই কি অবস্থা? এটার দাম কত কি চাওয়া? কত চাওয়া? দুইশো দশ। কত কি বলে? সত্তর পর্যন্ত। বেচার দাম পঁচাশি পর্যন্ত। একশো পঁচাশি পর্যন্ত হলে এইটা দেবে। আব্দুর রাজ্জাক ভাই কি অবস্থা বলেন তো?
পঁচাশি, এক লাখ পঁচাশি দাম তো।
এক লাখ পঁচাশি চাওয়া, কত কি বলে?
দেড়শো দেড়শো ভাঙো,
দেড়শো দেড়শো ভাঙবো। বেচা কেনার দাম
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
এক লাখ পঁয়ষট্টি।
গরু ভাই হাটের উপর সেরা মাল আজকের জন্য।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত ভাই, নিয়ে যাও।
আর ওখানে দাম চলছে নাকি এই দুইটা?
হ্যাঁ, আমার কারণে
এ কি অবস্থা ভাই?
রয়েল ভাই, কি খবর আজকের বাজারের? আচ্ছা, এটা এটা কত পাইছেন দাম? জোড়া বলতেছে। কত ভাইয়া? চাওয়া দাম তিনশো বিশ। বেচার দাম বেচার দাম কত হলে দেওয়া যায়? দুইশো পঁচাত্তর, মানে দুই লাখ পঁচাত্তর। এটা কত হলো? এ ভাই কত হলো?
এক লাখ তেরো, সাড়ে তেরো।
এক লাখ সাড়ে তেরো। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।